প্রোডাক্টিভ ওয়াইফ নামটা শুনলে কেমন জানি একটা সুপার ওমেন সুপার ওমেন ভাব চলে আসে, কিন্তু আসলে এটা কোনো মুভি নয়। প্রোডাক্টিভ ওয়াইফ একটা বই এবং এই বইটি আমি পড়ে বুঝতে পেরেছি যে একজন নারী আসলে নিজেকে কতটা প্রোডাক্টিভ করতে পারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বইটা টোটাল ৭টা পার্ট। ৭টা পার্টের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট লেগেছে আমার কাছে ৫ নম্বর পার্ট। চলুন একে একে দেখে নিই আমরা সবগুলো পার্টে কোন কোন বিষয়ে লেখিকা সবচেয়ে বেশি জোর দিয়েছে। প্রথম পার্টে তিনি আসলে প্রোডাক্টিভিটি কি, প্রোডাক্টিভিটি কেন দরকার এবং প্রোডাক্টিভ ওমেনরা আসলে কিভাবে তাদের নিজেদের প্রোডাক্টিভিটি লেভেল ধরে রাখতে পারেন এই বিষয়টি একটা ভিত গড়ে দিয়েছে। তিনি বুঝিয়ে দিয়েছেন সময়ের মূল্য এবং একটি সঠিক রুটিন একজন নারীকে কতটা প্রোডাক্টিভ বানাতে পারে। এবং বইটির পার্ট 2-এ গৃহিণীদের প্রোডাক্টিভিটি সম্পর্কে তিনি কথা বলেছেন। একজন স্মার্ট গৃহিণী কিভাবে তার পরিবারের জন্য পুষ্টিকর হেলদি ডায়েট মেনটেন করতে পারে, কিভাবে তার স্বামীকে সঠিক পরামর্শ দান করতে পারে এবং একজন গৃহিণী কিভাবে খুব শর্টকাটে এবং খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারে সে বিষয়ে কিছু টিপস এবং হ্যাক দেওয়া আছে। যেমন একটা হ্যাক আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় দেখা যায় যে আমরা চুলোর উপরে ভাত বসিয়ে দিলাম বা তরকারি বসিয়ে দিলাম, এরপর আমরা দাঁড়িয়ে থাকি যে এরপর কি করবো বুঝতে পারি না। সেই লেখিকা বলছেন ওই টাইমে আসলে এরকম অপেক্ষা না করে আপনি চাইলে পাশাপাশি কিছু পেঁয়াজ কেটে রাখতে পারেন পরের মিলের জন্য বা পরের তরকারি বা শাকটা ভাজি করার জন্য, অথবা আপনি চালটা ধুয়ে রেডি করে রাখতে পারেন, অথবা আপনি কিছু বাসন-কোসন আছে ওগুলোকে আপনি পরিষ্কার করে ফেলতে পারেন, অথবা আপনার এছাড়াও ঘরের অন্য কোনো কাজ আছে যেমন মোছামুছি টাইপের বা ফার্নিচারে ধুলো জমে গেছে, এ ধরনের ছোটখাটো কাজগুলো কিভাবে করতে পারেন। অনেকে আছে আসলে বুঝে না যে আমি আসলে কাজগুলো কিভাবে করবো। সারাদিন কাজ করতেই থাকে, করতেই থাকে, কিন্তু কাজগুলো শেষ হয় না। দিন শেষে দীর্ঘ হতাশা। এই বইটা আপনি যদি পড়েন তাহলে একজন হাউস ওয়াইফ হয়ে কিভাবে সর্বোচ্চ মাত্রায় প্রোডাক্টিভ থাকা যায় সে বিষয়টা নিয়ে আপনার সামনে কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। বইটির পার্ট 3-এ কর্মজীবী নারীদের প্রোডাক্টিভিটি নিয়ে কথা বলা হয়েছে। কর্মজীবী নারীরা নিজেদেরকে কিভাবে প্রোডাক্টিভ রাখতে পারে, আমি তো এমনিতেই প্রোডাক্টিভ, আর কত প্রোডাক্টিভ হবে, কিন্তু লেখিকা এখানে বুঝিয়েছেন সামঞ্জস্যতা মানে ব্যালেন্স, কিভাবে তার নিজের কর্ম এবং ঘর এবং সন্তান এবং পারিবারিক এবং সামাজিক যেসব দায়িত্বগুলো আছে এসব বিষয়গুলো যখন আপনি খুব ব্যালেন্সের সাথে সামাল দিতে পারবেন তখনই আসলে আপনি একজন সত্যিকারের প্রোডাক্টিভ নারী। এবং এই পার্টে আমার একটা প্রিয় অধ্যায় রয়েছে। ওই অধ্যায়টার নাম আমি আপনাদের কাছে রিভিল করছি না, জাস্ট কনসেপ্টটা বলছি। সেখানে হচ্ছে যে কর্মজীবী নারীরা বেশিরভাগই আসলে অপরাধবোধ এবং প্রায়োরিটি সিলেক্ট করার ক্ষেত্রে অনেক বড় ভুল করে থাকে। যেমন তারা সবসময় অপরাধ বোধই ভুগতে থাকে যে না, আমার এই কাজের জন্য হয়তো আমি ফ্যামিলিকে সময় দিতে পারছি না। আবার ফ্যামিলিতে গিয়ে যখন কাজ করে তখন সে মনে মনে ভাবে যে আসলে ফ্যামিলিতে এত ঝামেলা, এর জন্য আমি আমার কাজগুলো বা অফিসের কাজগুলো বা আমি যে কাজটাকে ভালোভাবে মেনটেন করতে পারছি না। তো এই অপরাধ বোধ থেকে কিভাবে বেঁচে থাকা যায় এবং সব কাজগুলো কিভাবে ব্যালেন্স করে আমি একজন সত্যিকারের প্রোডাক্টিভ ওয়াইফ হয়ে উঠতে পারি সে বিষয়টি এদিকে খুব সুন্দর আকারে কিছু টিপস এবং ট্রিক্স দিয়ে দিয়েছে।
আর প্রায়োরিটির ক্ষেত্রে তো লেখিকা অসাধারণ কিছু কথা বলেছেন। এক্ষেত্রে আমার পবিত্র কোরআনের একটা আয়াতের কথা মনে হয়ে যায়, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে যদি তুমি কিছু উপার্জন করো, প্রথমে নিজের জন্য খরচ করো, এরপর তোমার স্বামী বা স্ত্রীর জন্য, এরপর তোমার সন্তানদের জন্য, এরপর তোমার বাবা মায়ের জন্য, এবং এরপর যদি কিছু থাকে তাহলে ভাই বোন অথবা আত্মীয় স্বজনের জন্য। তো এই বিষয়গুলোকে কিভাবে আমরা ব্যালেন্স করবো সেই বিষয়গুলো নিয়ে লেখিকা খুব সুন্দরভাবে এই বইটিতে বর্ণনা করেছে। ৪ নম্বর পার্টে লেখিকা শক্তিশালী সম্পর্কের ব্যাপারে কথা বলেছে। সম্পর্ক কিভাবে শক্তিশালী করা যায়, পরিবারের মধ্যে যদি আপনার মা থাকে, বাবা থাকে, ভাই থাকে, বোন থাকে, শ্বশুর থাকে, ভাসুর থাকে, দেবর থাকে, ননদ থাকে, ননস থাকে, এ ধরনের আরো অনেক সম্পর্ক থাকে আমাদের চারপাশে। এই সম্পর্কগুলোকে কিভাবে স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে খুব সুন্দরভাবে আমরা শক্তিশালী করে গড়ে তুলব, এই বিষয়টি নিয়ে অনেকগুলো টিপস এবং হ্যাক শেয়ার করেছেন লেখিকা। স্পেশালি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি এগুলো জানা সবার জন্য অতীব জরুরি। ৫ নম্বর পার্টে লেখিকা আত্মসেবা এবং ব্যক্তিগত উন্নয়নের উপর গুরুত্ব দিয়েছে, যেটার ক্ষেত্রে বাংলাদেশি নারীরা আমি মনে করি অনেক অনেক পিছিয়ে আছি আমরা। সেটা হচ্ছে যে আমরা সারাদিন সবার জন্য করলেও নিজের জন্য ভাবতে পারি না। আবার কিছু নারী আছে যারা শুধু নিজের জন্য ভাবে, কারোর জন্যই ভাবে না। তো এই দুটো মাঝে কিভাবে ব্যালেন্স করা যায়, কিভাবে আপনি নিজের ইতিবাচকতা ধরে রেখে নিজের প্রোডাক্টিভিটি এবং ব্যক্তিগত উন্নয়নকে আরো বৃদ্ধি করবেন, এই বইয়ের ৫ নম্বর পার্টে সেই বিষয়টা লেখিকা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। এখানটায় সন্তানদের শৃঙ্খলা হতে পারে, স্বামীকে বিভিন্ন কাজে পরামর্শ দেওয়া হতে পারে, প্রায়োরিটি সেট করার ব্যাপারটাও থাকতে পারে। এরকম আরো বিভিন্ন ধরনের বিষয়গুলো তিনি বইয়ে তুলে ধরেছেন। ৬ নম্বর পার্টটা বেশ মজার এবং আমার অনেক পছন্দের হয়েছে। সেটা হচ্ছে স্মার্ট এবং স্টাইল নিয়ে। যেমন আপনি আপনার নিজের ব্যক্তিত্ব ধরে রেখে কিভাবে খুব সুন্দরভাবে স্মার্ট হয়ে চলবেন এবং এই যে সৌন্দর্যকে কিভাবে আরো বেশি গ্লো করবেন, এই বিষয়টি নিয়ে লেখিকা কথা বলেছেন। বিভিন্ন কসমেটিক্স এর নাম দিয়েছেন, কখন কিভাবে ব্যবহার করতে হবে এবং খুব অল্প খরচে খুব অল্প সময়ে কিভাবে নিজেকে তৈরি করতে হবে, এসব বিষয়ে হ্যাকও দেওয়া হয়েছে এই চ্যাপ্টারে। ৭ নম্বর পার্টে লেখিকা বলেছেন যে একজন প্রোডাক্টিভ ওয়াইফ শুধু নিজেকে নিয়ে কাজ করে না, তিনি তার প্রোডাক্টিভিটির আলো ছড়িয়ে দেন তার চারপাশে, আশেপাশে যারা আছে তাদের নিয়েও তিনি কথা বলেন এবং তাদেরকেও তিনি অনুপ্রাণিত করেন প্রোডাক্টিভ হতে। সবশেষে একটা কথা বলতে চাই, একজন ওয়াইফ যখন প্রোডাক্টিভ হয় তখন একটি সাধারণ বাড়ি হয়ে ওঠে সাত দিনের। আমার কথা নয়, কথাটা বলেছে ইসরাত জাহান। বইটির লিঙ্ক কমেন্টে দিয়ে দিলাম, অবশ্যই আপনারা অর্ডার করে বইটি পড়বেন, অথবা আপনাদের মা, বোন, বউ যাকে ভালো লাগে, অর্থাৎ আপনারা যাকে মনে করেন যে প্রোডাক্টিভ হওয়া উচিত বা আরও প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করা উচিত, অলসতা কাটানো উচিত, একঘেয়েমি কাটানো উচিত, আপনারা তাদেরকেই বইটি কিনে গিফট করতে পারেন। ধন্যবাদ সবাই।